হ্যালো মাসুম?
হ্যাঁ, মাসুম বলছি।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। বলো, কবে এসেছো?
আমি কালকেই রাত্রে এসেছি।
শোনো না, কোথায় আছো? এই বাড়িতেই আছি বসে, দোকানের দিকে যাব তাই ভাবছি।
আচ্ছা, এই গ্রামে দোকানে কোনো মানে কোনো দোকানে ডেয়ারি মিল্ক পাওয়া যাবে?
ডেয়ারি মিল্ক না।
আর ওরিও বিস্কুট?
ওরিও বিস্কুটও পাওয়া যাবে না।
বারবন?
বারবনও পাওয়া যাবে না। ডিসগাস্টিং গ্রাম, একদম বালের গ্রাম, একটা কিচ্ছুও পাওয়া যায় না। আমি একটা কেক তৈরি করব, তাও হচ্ছে না। ছি। আচ্ছা শোনো না। হুম, ভক, এই সরি, বলো।
আমি বাইরেকার জিনিস খেতে খুব ইচ্ছে করছে। কালকে এসেছি বাড়ি, মানে বাড়ির খাবার খেতেই ইচ্ছে করছে না, ভালো লাগছে না। জোম্যাটো সুইগি কিছুই চলছে না এই গ্রামে।
গ্রামে জোম্যাটো সুইগি
ভালো লাগছে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে একটা এয়ারপোর্ট বানাবো, সেখানে জাহাজে করে আমি ডেলিভারি দেবো, ঠিক আছে? সুইগি জোম্যাটোর আর দরকার নেই গ্রামে। কালকে এয়ারপোর্ট বানাবো আমি, প্লেন নিয়ে আমি যাতায়াত করব। আমি তোমাকে অর্ডার দিয়ে দিও, কালকে দেখবো আমি অর্ডার দিয়ে দিও, ডেলিভারি করে দেবো।
বলো, তোমার খবর কি? সব ভালো আছে তো? হ্যাঁ, শুধু একটু পেটে ব্যথা। তুমি কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি। কোশ্চেন মার্ক না ডট।